পূর্বপুরুষ চৌধুরী সাদির মোক্তার সাহেবের বাড়ির প্রাঙ্গণে আমরা সবাই একত্রিত হয়েছি। ওনার মৃত্যুবার্ষিকী ছিল সাতাশ তারিখ গত মাসে। সেই মৃত্যুবার্ষিকীতে ওনাকে স্মরণ করার জন্য পিন্টু ভাইকে ধন্যবাদ, তিনি যে একটা উদ্যোগ নিয়েছেন। কারণ ভালো মানুষদের যারা আমাদেরকে আমাদের জীবনে কিছু দেওয়ার মতো কিছু রেখে যায়, কারণ প্রতিদিনই তো পৃথিবীতে কত মানুষ মারা যায়, কত মানুষকে স্মরণ করার মতো কত মানুষ, কত খুব কম। তো ওরকমের মধ্যে যাদেরকে আমরা স্মরণ করতে পারি, এই ব্যবস্থাটা আজকে করে দিয়েছেন এবং একই সঙ্গে ইউনিয়ন আওয়ামী লীগ সহযোগিতা করেছে। এই জন্য আমি পিন্টু ভাই এবং ইউনিয়ন আওয়ামী লীগকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আমাদের আমি আমার বক্তব্যের শুরুতেই আমাদের সামনে যেহেতু পনেরোই আগস্ট আমাদের জাতীয় শোক দিবস, আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, এবং একই সঙ্গে যে পনেরোই আগস্টে যে সকল বঙ্গবন্ধুকে আপনারা সবাই জানেন যে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়, সেই পনেরোই আগস্টের সকল শহীদের আত্মার প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। এবং একই সঙ্গে জেলখানায় তার পরপরই আপনারা জানেন মাত্র দুই মাস কয়েকদিন বেশি সময় তখন জেলখানায় আমাদের জাতীয় চার নেতা তাজউদ্দিন আহমদ সহ যে জাতীয় চার নেতাকে সৈয়দ নজরুল ইসলাম, কামরুজ্জামান সাহেব, এম মনসুর আলী সাহেব, ওনাদেরকে হত্যা করা হয়। তো এই যে হত্যাটা করা হয়, মানে আমি তাদের সবার প্রতি আর কি শ্রদ্ধা জানিয়ে আজকে যার স্মরণে অনুষ্ঠান, আমি তার কথা তাকে আমার খুঁজে পাওয়াটা কিভাবে, এটা পিন্টু ভাইকে আমি এক একদিন, আপনারা অনেকে জানেন যে আমাদের প্রিয় নেতা বঙ্গতাজ তাজউদ্দিন আহমদ ডায়েরি লিখতেন। প্রতিদিন উনি কি কাজ করতেন, উনি সকাল থেকে ঘুম থেকে কটার সময় উঠতেন, কতক্ষণ লেখাপড়া করছে, কতক্ষণ মানুষের সাথে কার সাথে কথা বলছে, কোন মানুষ, এমনকি একজন ভিক্ষুকও যদি হয় সেদিন তার দেখা হয়েছে, সেই তার নামটাও তিনি বইতে লিখে রাখছেন। এবং কার সাথে কি কথা হলো, কি ধরনের চিন্তা শেয়ার করলেন, কে কার কথা বললো, সব কিছু উনি লিখে রাখতেন। তো একদিন, এটা বোধহয় আটানব্বই সালের কথা, আটানব্বই সালে আমি তাজউদ্দিন আহমদের বাইশ বছর, একুশ বাইশ বছরের, মানে সাতচল্লিশ আটচল্লিশের ডায়েরি আমি অনুবাদ করার সময়, বাইশ তেইশ অনুবাদ করার সময় দেখলাম যে এক জায়গায় লেখা যে টঙ্গী স্টেশনে সাদির মুক্তার সাহেবের সাথে দেখা হলো, সঙ্গে তার মেয়ে আছে। তো সাদির মুক্তার সাহেব আগামী কোরবানি ঈদের জন্য ছাগল কিনতে টঙ্গিতে, টঙ্গী বাজারে ছাগল কেনার জন্য আসছেন। আমি সাথে সাথে পিন্টু ভাইকে ফোন করছি। ফোন করে আমি, ওনার মনে আছে নিশ্চয়ই, তারপর আমি ফোন করে বললাম, আরে দেখেন এই যে আপনার তো আমার, আমি জিজ্ঞেস করলাম ওই বোন যে ছিল তাহলে ওই বোনটা কে? কারণ ওনার যে বড় মেয়ে ফাদিয়া আপা, ওনার কথাটা আমার খুব মনে আছে। ওনার কথাটা কেন মনে আছে? উনি কিন্তু যখন আমার, আমরা তো বয়সে অনেক ছোট, কিন্তু উনি কিন্তু যখন আব্বু মানে আমার বাবা যখন উনি যখন মন্ত্রী, তখন কিন্তু উনি কয়েকবার আমাদের বাসায় আসছেন। তো ওই সুবাদে ওইভাবে করে আমার সাথে কিন্তু তার ওই ফাদিয়া আপার সাথে পরিচয় ছিল। হ্যাঁ, এমনকি আমি ওই ফাদিয়া আপার কারণেই আমি ওই যে আপনাদের কি মালিটোলা, মালিটোলার বাসাতে গেছি। মালিটোলার বাসা দোতলা তিনতলা এরকম ছিল না? হ্যাঁ, তো আমি ওই বাসাতেও গেছি কিন্তু ওই ফাদিয়া আপার কারণে। হ্যাঁ, তারপরে আমি আস্তে আস্তে যখন এই ডায়েরিগুলি অনুবাদ করতে, উনি তাজউদ্দিন আহমদ লিখতেন ইংরেজিতে, তো ইংরেজিতে ডায়েরিগুলি যখন অনুবাদ করতে গিয়ে করতে করতে চুয়ান্ন সালের নির্বাচনের সময় দেখলাম যে চুয়ান্ন সালের, আর আজকে আমি যেটা শুনলাম, আমি মনে করছিলাম হয়তো পাঁচ ছয় বছরের বড় ওনার থেকে, মানে সাদির মুক্তার সাহেব তাজউদ্দিন আহমদ থেকে পাঁচ ছয় বছর বড়। আজকে শুনলাম ওনার সার্টিফিকেট অনুযায়ী সাদির মুক্তার সাহেব তাজউদ্দিন আহমদের থেকে এগারো বছরের বড় ছিলেন। তাহলে ওনাদের মধ্যে সম্পর্কটা কিরকম ছিল জানেন? তাজউদ্দিন আহমদ যখন মাত্র আঠাশ বছর বয়সে প্রথম উনি চুয়ান্ন সালে নির্বাচন করেন, ওনার এই নির্বাচনে যে একজন প্রস্তাবকারী লাগে দাঁড়াবার জন্য, সেই প্রস্তাবকারী ছিলেন সাদির মুক্তার সাহেব যুক্তফ্রন্টের নির্বাচনে, এবং সমর্থনকারী ছিলেন রায়দের তখন ওনার পুরো নামটা জানি আব্দুল হাকিম মোল্লা, উনি ছিলেন সমর্থনকারী। তো এই কথাটাও কিন্তু আমি তখন ওই ডায়েরিতে লিখতে লিখতে তারপর আমি দেখে আমি ওনাকে বললাম। তারপর যেমন ধরেন লঞ্চের কথা যেটা আমাদের সেলিম ভাই বললেন, এই লঞ্চের কথা শুনে আমি কিন্তু আসছি। আমি মনে করতাম বাংলাদেশে মনে হয় একটা মানুষের লঞ্চ আছে, যেটা সাদির মুক্তার সাহেবের, কারণ ছোটবেলাতে তো বুঝি টুঝি না, তো শুনছি লঞ্চ আছে তো ভাবছি ওনারই খালি লঞ্চ। তো একবার আমি না একবার আমি ইয়েতে গেছি যে এখন যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, তো ওদের বাড়িটা ছিল, ওদের একটা কোল্ড স্টোরেজ ছিল, হিমঘর বলে কোল্ড স্টোরেজ। তো কোল্ড স্টোরেজের নাম ছিল হিমঘর, এটা হলো ফতুল্লায়। তো ওইটার সাথে নদীর সাথে, একেবারে বুড়িগঙ্গা নদীর সাথে। তো ওখান থেকে লঞ্চ গেলে আমি বলছি এটা কি সাদির মুক্তার সাহেবের লঞ্চ? বলে কি কে সাদির মুক্তার? আমি বললাম যে আমি তো ছোট, এই ধরেন আট সাত আট বছর বয়স। তারপরে আমি বুঝলাম যে না, ওনার লঞ্চটা উনি দেখেন, আরেকটা কথা বলি ওনার সম্পর্কে, যে উনি কিন্তু প্রথম জীবন থেকে আমাদের এই কাপাসিয়াতে, আমার এই পর্যন্ত কাপাসিয়া সম্পর্কে যতগুলি তথ্য আছে তার মধ্যে কাপাসিয়া থেকে কিন্তু মাত্র সাতজন মানুষ ব্রিটিশ আমলে যারা ভারতে গেছিলেন, ভারতে লেখাপড়া করছেন, তার মধ্যে উনি একজন।
আমাদের মফিজউদ্দিন মাস্টার সাহেব ছিলেন যে, উনিও কিন্তু ভারতে লেখাপড়া করছেন। তারপরে আমার কাছে লেখা আছে আমাদের মাত্র সাতজন মানুষ তো ওই সময়। আর ওই সময় যেটা আপনারা তো এখনকার ছেলেপেলেরা তো চিন্তাই করতে পারবে না, এখানে হয়তো মাত্র দুই একজনরা একটু বলতে পারবেন, কারণ এখনকার ছেলেপেলেরা তো রাস্তাঘাট মোটামুটি দেখেই বড় হয়েছে, কিন্তু ওই সময় তো জঙ্গল ছিল, একেবারে জঙ্গল। সেই জঙ্গল আর কাঁচা পথ, হ্যাঁ, সেগুলির মধ্য থেকে এই যে মনে করেন এরকম ধরনের মানুষের আবির্ভাব। আর সব থেকে বড় একটা জিনিস আমাদের কাছে শিক্ষণীয় কোনটা এইসব মানুষের কাছ থেকে, যেমন ধরেন সাদির মুক্তার সাহেব, উনি ঢাকা বারে, উনি ওনার সাথে তাজউদ্দিন আহমদের সাথে অনেক জায়গায় দেখা হচ্ছে, ওনার সাথে ওনার যার সাথে দেখা হচ্ছে আমি বলছি লিখে রাখছে, এরকম করে অনেক জায়গায় আমি কিন্তু খুঁজে পেয়েছি। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার সামনের দিকে যারা বসে আছে বা আমার আশেপাশে কেউ কিন্তু তাজউদ্দিন আহমদের ডায়েরি পড়ে আমার মনে হয় না পড়ছে, কারণ পড়লে পরে কাপাসিয়ার বহু মানুষ সম্পর্কে তাদের ধারণা হতো, কিন্তু তারা পড়ে নাই, এটা আর কি আমার দুর্ভাগ্য।
আমি বলছি।
কিন্তু আমি বাংলাদেশে মানে হাজার হাজার মানুষ কিন্তু পড়ে ফেলছে, শুধু আমার কাপাসিয়ার মানুষ এখান জানি পড়ে নাই। এটা ওই হয়তো আপনি পড়ছেন, তাও পুরা পড়েন নাই, উল্টাইছেন পাতা, পুরা পড়েন নাই।
রাইট।
না না পুরাটা পড়তে হয়, না না পুরাটা পড়তে হয় জানার জন্য। যেমন ওই চিত্তবাবুকে দেখে মনে হলো যে তাজউদ্দিন সাহেব ওনারা এরকম মানুষ ছিলেন যে ওই সময়কার দিনে হিন্দু মুসলমান বা ধর্ম নিয়ে কাটাকাটি হানাহানির মধ্যে ওনারা কিন্তু ছিলেন না।
আমি পড়ছি।
হ্যাঁ, আমি তাজ মাত্র এই গত বছরে আমি এটা আমার ফেসবুকে দিছিলাম, আমি তাজউদ্দিন সাহেবের একটা ছবি পেয়েছি। উনি যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে অনার্স শেষ করলেন, গ্রাজুয়েশন তো করলেন, ওই করার পরে কনভোকেশন বলে এটাকে, যে একটা কনভোকেশন হয়, তো কনভোকেশনের ছবিটা আমার এই জীবনে প্রথম আমি দেখলাম। কানাডায় থাকে যিনি ওই সময়কার ঢাকা ইউনিভার্সিটির যিনি প্রক্টর ছিলেন, ওই প্রক্টরের মেয়ে, তার কাছে খুঁজতে গিয়ে সে বের করে আমাদের পরিচিত আরেকজনের মাধ্যমে আমাকে একটা পাঠায়। ওখানে আমি দেখি কি মজার জিনিস, যে কনভোকেশনে গেছে কেউ ধুতি পরা, কেউ কনভোকেশনের ড্রেস পরা, যেমন তাজউদ্দিন আহমদ কনভোকেশনের ড্রেস পরা, আবার কেউ পাঞ্জাবি পায়জামা পরা, কেউ প্যান্ট শার্ট পরা, মানে এরকম ছিল সম্পর্ক সম্পর্কটা। তো আবার আপনি একটা জিনিস চিন্তা করেন যে সাদির মোক্তার সাহেবের সাথে তাজউদ্দিন আহমদের সম্পর্কটা দেখেন এগারো বছরের ডিফারেন্স, হ্যাঁ, কিন্তু তারা দুইজনে কিন্তু দুইজনকে শ্রদ্ধা করতেন, দুইজনই দুইজনকে সম্মান করতেন, দুইজনই কিন্তু একটা সুন্দর সম্পর্ক তাদের মধ্যে ছিল। খালি উনি না, এরকম ধরনের ওনারা কিন্তু এখানে কাপাসিয়ার মানুষের মধ্যে ওনারা কিন্তু কোনোদিন মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করেন নাই।